দেখো, সবাইকে যদি আমায় খুশি করতেই হতো তাহলে আমাকে আইসক্রিম বেচতে হতো।
হুম।
তো সেই ক্ষেত্রে আমি তো আইসক্রিম বেচি না, আমি তো আমার ক্রাফট বা আমি অভিনয় বেচি। তো সেই ক্ষেত্রে তো সবাইকে আনন্দ দেওয়া বা খুশি করব আমার চরিত্র, মানে ওরকম বিষয়টা। অনেক নেশাখোরের চরিত্র করেছে, মন্টু পালের নেশা করছে, চরিত্রহীনের সতীশ এত নেশা করছে, হ্যাঁ, তো মানুষজন ভেবেছে ও এত ভালো এই পার্টটা করেছে, তার মানে he is use to এটা, একদম দেখেই মনে হচ্ছে করে আর কি, পালাগোর গায়াগোর।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বেসিক্যালি যে আমি I hate, আমি গন্ধটা সহ্য করতে পারি না, সেটা কেউ জানে না। এটা হচ্ছে বাইরেরটা বলতে পারি, that is not needed I feel. এই যে কাজ করতে দেওয়া হচ্ছে না, এই হচ্ছে না, এটা এটা তো একেবারেই ঠিক নয়। তো আমার মনে হয় যে যাদের মধ্যে ঝগড়া হচ্ছে তাদের মাঝখানে এসে একটা জায়গায় একটা কথা বলে সেটাকে ঠিক করে নেওয়া উচিত।
সেই কথা বলাটা খুব প্রয়োজন।
আর যুদ্ধ করে কেউ জেতেনি কখনো, কিন্তু হাসি মুখে অনেকে অনেক কিছু পেয়েছে।
একদম।
দর্শনা অনেক অনুরাগীরা আছে, ই বাবা বিয়েটাই ভেবেছিলাম হবে, বিয়ে হয়ে গেছে, সন্তান, ও মাই গড।
আমার সঙ্গে এমন একজন মানুষ আছেন যিনি নানান ধরনের মানুষের চরিত্র করতে পারেন, তবে এবার মৃগয়া ছবিতে তিনি মানুষ থেকে প্রায় শিয়াল হতে চলেছেন, সেই ধরনের আওয়াজ, সেই বেরিয়ে সত্যি মানে এটা বলাই যায়, কিন্তু তুমি যেভাবে মানে তুলছো ডাকটা, মানে একটু বলো তো সৌরভ দা, সৌরভ দা বুঝতেই পারছেন
ভেড়িয়া ভেড়িয়া, হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগে আমার, মানে এরম ধরনের একটুখানি not so normal character করতে আমার বেশ ভালোই লাগে।
তো একেবারেই নর্মাল না, মানে মানে
না, একেবারেই নর্মাল না। তো সেক্ষেত্রে এরকম এক্সেন্ট্রিক ক্যারেক্টার্স গুলো আমাকে বরাবরই আমি দেখেছি ডিরেক্টররাও এরকম ধরনের চরিত্র যদি হয়, হ্যাঁ, তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার উপর ভরসা করতে পারেন।
মেবি যেটা তো অভিরূপই বলতে পারবে। হ্যাঁ, কিন্তু ও যখন আমার সঙ্গে ফোনে কথা বলেছিল তখন মনে হয়েছিল যে ও আমার উপরই ভরসা করে বলেই এই চরিত্রটা নিয়ে আমার কাছে এসছে।
মানে কি মনে হয় কারণটা সৌরভ দা? মানে কারণ তুমি নিজেও not so normal বলে কি খানিকটা।
মানে কনভেনশনাল নই বলে আমার একেবারেই তাই মনে হয় যে আমার মানে আমার এমনি ডে টু ডে লাইফেও আমি অতটা কনভেনশনাল নই।
হুম
হ্যাঁ, তো সেটা মানুষে সেই জন্য অনেক সংখ্যক মানুষ পছন্দ করে না। হ্যাঁ, তার সঙ্গে হয়তো আমার ডিরেক্টলি কোনো তার সঙ্গে সাক্ষাৎ হয়নি, বা সে আমার ব্যাপারে আমার সঙ্গে কোনো রকমভাবেই তার কোনো খারাপ কোনো সিচুয়েশনও ক্রিয়েট হয়নি, কিন্তু তা সত্ত্বেও সে আমাকে একদমই পছন্দ করে না, আমার ভালো লাগে না, হয়তো সেই কারণেই হতেই পারে।
হুম
তো এই পার্টস তো থাকেই আর কি, কারোর আবার প্রচণ্ড ভালো লাগে এই কারণেই। হ্যাঁ, তো ওই আর কি, তুমি যদি নর্মাল না হও, নর্মাল বলতে আমি কনভেনশনাল বোঝাচ্ছি, তুমি যদি না হও, হ্যাঁ, তাহলে এই দুটো দিকই তুমি দেখতে পাবে।
হুম। এই যে তুমি বললে অনেকেরই ভালো লাগে না, সেটা খুব একটা পাত্তা দাও ভালো না লাগাটায়?
পাত্তা দিই না, পাত্তা একেবারেই দিই না, কিন্তু জানতে পারি না আমি এখন আর জানতে পারি না, কারণ কমেন্ট সেকশন দেখলে বোঝা যায়। হ্যাঁ, কিন্তু তাছাড়া আমি খুব একটা যে দেখো সবাইকে যদি আমায় খুশি করতেই হতো তাহলে আমাকে আইসক্রিম বেচতে হতো।
হুম
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি তো আইসক্রিম বেচি না, আমি তো আমার ক্রাফট বা আমি অভিনয় বেচি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তো সবাইকে আনন্দ দেওয়া বা খুশি করব আমার চরিত্র, মানে ওরকম বিষয়টা হয় না আর কি।
না, শুধু কাজ দিয়ে খুশি করে না, আমি ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও বলছি।
হ্যাঁ, আমার তো ঠেকা পড়ে কাউকে খুশি করার জন্য আমাকে যে এ করতাম, আমার পরিবার খুশি কিনা, আমার বউ খুশি কিনা, এটাই আমার কাছে ম্যাটার করে।
একদম একদম
হ্যাঁ, এইটাই মূল, এটা আমার সবারই তাই হওয়া উচিত আমার মনে হয়। লোক কেয়া সোচেঙ্গে, ও ভি আগার হাম সোচে তো লোক কেয়া সোচেঙ্গে, কেসটা হচ্ছে তাই।
সত্যি, একদম একদম।
হ্যাঁ,
কিন্তু তুমি যেহেতু বললে বউ পরিবারের কথা, তুমি যেরকম তোমার ভবঘুরে একটা মনে হতো, সেখান থেকে বিয়ে সেটেলমেন্ট, এটা অনেকেই বোধহয় ভাবেনি। সৌরভ তো নিজে ভেবেছে, জানা কথা।
যে আমি নিজেও ভাবিনি, আমি নিজেও ভাবিনি হ্যাঁ এতটা ম্যাচিউরিটি বা সবকিছুই আর কি।
হ্যাঁ,
আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই লাইফে ফেজেস আসে এবং সেইগুলোকে অ্যাড্রেস করা উচিত।
হুম।
তো আমিও ঠিক সেটাই করছি। আমি যতই আনকনভেনশনাল হই, আমি এই আমার যে আমি যতদিন বাঁচবো সেই যে ফেজেসগুলো আছে সেইগুলোকে আমি অ্যাড্রেস করতে ভুলি না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সেইটা একদম বেসিক যেটা মানুষের করা উচিত সেটাই আমি করতে চাই।
তো এই ছবিতে তোমার যে চরিত্রটা দেখতে পেয়েছি অত্যন্ত নৃশংস, মানে এরকম মানুষ প্রায় দেখাই যায়, মানুষকে বোধহয় মানুষ বলে গণ্যই করে না, বিশেষ করে মহিলাদের।
হুম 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 হুম
আহ তো এরকম চরিত্র কখনো দেখেছো আশেপাশে? মানে হয় না যে আমি এই চরিত্র দেখে এরকম এতটা?
না, এরকম চরিত্র আমি দেখিনি, সত্যি দেখিনি। তো সেক্ষেত্রে আরো কঠিন এরকম চরিত্র ফুটিয়ে তোলা, যেটা তুমি আমরা আমি যেভাবে অভিনয় করি, আমি ওই আশেপাশে যাদেরকে দেখেছি বা এতদিন ধরে যাদেরকে দেখেছি সেখান থেকে তোলার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে এইটা মানে আমি দেখেছি অভিরূপের যে চরিত্রগুলো আমার কাছে নিয়ে আসে সেগুলো না কোনো রেফারেন্স থাকে না। যেরকম ফর এক্সাম্পল মরা, একটা কোটার্ড সিনড্রোমে ভোগা মানুষ যে ভুলে গেছে যে সে বেঁচে আছে, সে ভাবে যে সে মারা গেছে।
হুম
হ্যাঁ, তো এরকম একটা চরিত্র তো আমি দেখতে পাবোই না।
হুম।
মানে এটা এইটিন এইটি এইটে ডক্টর কোটার্ড এই সিনড্রোমটাকে আবিষ্কার করেছিলেন। তো এখন দু হাজার আমরা কুড়ি না একুশ না দু হাজার উনিশ যখনই করেছি আর কি। হ্যাঁ, ওরকম একটা চরিত্র, এই চরিত্র আমি এরকম কোল্ড ব্লাডেড মার্ডারার চোখের সামনে কোনোদিন দেখিনি। হ্যাঁ, এরকম হিংস্র। তো সেক্ষেত্রে হ্যাঁ, মানে এটা একটা বলে না plucking the character from thin air, ওরকম একটা হাওয়া থেকে চরিত্র ধরার মতো ধরতে হয়েছে।
এবং সেটা এত ভালোভাবে ফুটিয়ে তুলেছো তুমি।
হুম,
কিন্তু মন থেকে কখনো কখনো কাউকে খুন করতে ইচ্ছা হয়েছে?
এই না না একদম না না, আমি খুবই অন্য ধরনের মানুষ।
সত্যি করে বলো তো।
হ্যাঁ, আমাকে দেখে মনে হবে যে হ্যাঁ মার দেঙ্গে কার দেঙ্গে টাইপের একটা মানুষ, কিন্তু আমি খুবই শান্তিপ্রিয় একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আমি বাড়িতেও খুবই শান্ত থাকি। হ্যাঁ, আমি মানে চরিত্রগুলো এরকম করি বলে অনেক মানুষের ভাবে, যেরকম আমি অনেক নেশাখোরের চরিত্র করি, যে মন্টু বাইলার নেশা করছে, চরিত্রহীনের সতীশ এত নেশা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো মানুষজন ভেবেছে ও এত ভালো এই পার্টটা করেছে, তার মানে he is use to it, একদম দেখেই মনে হচ্ছে করে আর কি, আলাদা করে গায়া করে। হ্যাঁ, কিন্তু বেসিক্যালি যে আমি I hate, আমি গন্ধটা সহ্য করতে পারি না, সেটা কেউ জানে না। হ্যাঁ, তো সেইখানে আমি ভাবি যে আমার কৃতিত্ব যে আমি এটা ফুটিয়ে তুলতে পেরেছি।
এটা একদম।
হ্যাঁ, সেই সেই পারসেপশন অনেক মানুষের আছে।
এবং পারসেপশন শুধু মানুষের নেই, আমাদের ইন্ডাস্ট্রির মানুষেরও আছে, যেখানে বলে যে দাদা ভালো আছে চলবে নাকি, আমি তো ভাই আমি তো খাই না রে, রং নাম্বার হয়ে গেছে, বুঝলি, এরকম তাকিয়ে আছে। সো এটা হয়। আবার এরকম মানুষ আছে যাদেরকে দেখে তুমি ভাববেই না বাবা কি ভালো কি ভদ্র, সেই গিয়ে সাইডে হয়তো নেশা পানটা করছে।
সেই
তো সেই ক্ষেত্রে আবার ওই সিগারেট ছাড়া আমি না মদ না কিছু, আমি কিন্তু কোনোতে নেই, আমি শুধু ওই একটাই আমার, ওইটাও আস্তে আস্তে ছেড়ে দেবো, সিগারেটটাই আছে, তাছাড়া আমি নেশা করি না। যাই হোক, নেশার দিকে চলে গেল বিষয়টা, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে ওই কি যেন প্রশ্নটা ছিল,
হ্যাঁ, ওই তো যে মানে এই আমিও ভুলে গেলাম সেটা প্রশ্ন যাই,
হ্যাঁ তো যাই হোক ব্যাপারটা ভালো জায়গায় চলে গেছে একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা আলোচনায় চলে গেছে বিষয়টা, যাই হোক। কিন্তু এই মানে যেটা তুমি বলছিলে যে অনেককে দেখে বোঝাই যায় না, মুখোশটা বোধহয় সৌরভদা খুব একটা পড়ে না, মানে হুম সমস্যা হয় তো তাতে।
আমি খুব একটা পড়তে পছন্দ করি না। আমার যদি আমার যদি না পোষায় বা আমার যদি মনে হয় যে এটা আমার সহ্য হচ্ছে না, আমি মুখে আবার বলে দেওয়ার মতো ছেলেটি নই।
হুম
আমি যেরকম বললাম আমি শান্তিপ্রিয়, আমি ইগনোর করি, আমি অ্যাভয়েড করি, এইটাই হচ্ছে আমার রুল আর কি, বা আমি এরকম ভাবেই চলি আর কি।
কথা দিয়ে খুব একটা বোঝাও না।
না আমার আমার মনে হয় না যে আমি ওরকম ইম্পর্টেন্টও হয়তো তার লাইফে যে আমাকে বোঝাতেই হবে তা এই হ্যান ত্যান, তো আমি কোনো অল্টারকেশনে যাই না, অ্যাভয়েড করি। নিজের মানুষ হলে তাহলেই আমি কথা বলবো, তো তাছাড়া আমি খুব একটা কিছু বলি না।
হুম আচ্ছা, এই যে এই চরিত্রটা বেশ কিছু মহিলার কাছে, বেশ কিছু মানুষের কাছে ঘৃণ্য, সৌরভদা কখনো এরকম হয়েছে কোনো মানুষের কাছে ঘৃণ্য?
ঘৃণ্য না, ঘৃণ্য আমার মনে হয় না আমি হয়েছি কখনো, অতটা খারাপ আমি হতে পারবো না। হ্যাঁ বিভিন্ন কারণেই হয়, হ্যাঁ তো সেক্ষেত্রে হ্যাঁ ভুল আমি অনেক করেছি হয়তো, সেই জন্য হয়তো তারা আমাকে আমাকে ভালো লাগেনি তার, বা সেই মানুষদের হয়তো আমার ভালো লাগেনি, সেটা হতে পারে।
বিভিন্ন কারণেই হয় আর কি। হ্যাঁ, হুম
কিন্তু তাছাড়া ঘৃণ্য এমন কাজ তো আমি কোনোদিন করবোই না যে আমি ঘৃণ্য হয়ে উঠবো তার কাছে।
ভুলটা মানো, মানে নাকি ভাই ভুল করেছে ঠিক আছে, মানে মেয়ে
হ্যাঁ ভুল আমি মানি। হুম, আমার আমার বউ ভুল মানে না, আমার মা ভুল মানে না, একদমই মানে না, ও ভুল মানেই না, কিন্তু আমি ভুল খুব মানি।
ব্যাস অমনি অমনি অমনি
আমার মনে হয় যে ভুল মানলেই না, হ্যাঁ তুমি আমার সঙ্গে ঝগড়া করতে, হ্যাঁ সরি, ব্যাস শেষ ঝগড়া, তাই না?
সহজ, ব্যাস একদম, এটা ছোট্ট শব্দ।
তাই তো হয়। হ্যাঁ সে ভেবে এসছে কলার ফলার উঠিয়ে যে এই ভেরি সরি। ফর এক্সাম্পল তুমি একটা গাড়ি চালাচ্ছ, তোমার একটা কারোর সঙ্গে ধাক্কা লেগে গেল, তুমি সেখানে ঝগড়া না করে হতেই পারে তার থার্টি পার্সেন্ট দোষ, তোমার সেভেন্টি পার্সেন্ট, সেটাই হলো।
সেই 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 সেই
সেখানে তুমি যদি বলো সরি দাদা একদম সরি, মানে লেগে সে না মানে একটু ঝগড়া কর না, মানে ও সে তৈরি হয়েছে পারলো না, তো এটাতেই আমি বিশ্বাসী।
একদম। সৌরভদা এত ভালো ভালো চরিত্র করছে, দর্শকেরা দেখুক, এটা সকলেই চান। কিন্তু তোমার সম্প্রতি একটি ছবি বেঙ্গল ফাইল, সেটা সত্যি হওয়ার পরেই যেভাবে বাংলার লোকজন দেখতে পাবে না, তুমি চরিত্রটা নিয়েও ভীষণ আশাবাদী ছিলে, আমরা দেখেছি একটা লুক।
এর আগে দিল্লি বেল ছিল এবং বেঙ্গল ফাইল। হ্যাঁ হুম
শুধু তোমার চরিত্র নয়, এখানে অভিনেতারা কাজ করতে পারছেন না। কি মনে হয় ইন্ডাস্ট্রিটার এই জায়গাটা দেখে? মানে তোমার সহ অভিনেতারাই অনেকে কাজ করতে পারছেন না, বন্ধ করে দেওয়া হচ্ছে, তোমার একটা ছবি রাজনীতির কারণে রিলিজ করতে দেওয়া হচ্ছে না, মানে শিল্পের চেয়ে রাজনীতি,
হুম হুম এখনো তো সেটা হয়ে গেছে নাকি, রিলিজ করে দেওয়া হচ্ছে না, মানে যদি ওরকম হয় আর কি।
মানে আপাতত আটকে ব্যান আপাতত, হ্যাঁ সেই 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 খবরই যে আপাতত ব্যান।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা কথা বলো যে এই যে শিল্পের চেয়ে কি রাজনীতি, হ্যাঁ ধরেই নেই, সকলেই ধরে নিচ্ছে, মানে শিল্পের চেয়ে কি রাজনীতিটা বেশি প্রকট হয়ে যাচ্ছে?
ও ধরেই নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেটা তো কয়েকটা সময় হয়ই বটে।
হুম,
এবং আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এইটা আলাদা থাকা উচিত, প্রত্যেকটা জায়গায় পলিটিক্স ঢুকে যাওয়ার কোনো মানে নেই আমার মনে হয়।
তুমিও তো রাজনীতি করেছো এক সময়, তাহলে মানে
একসময় করেছি, সঙ্গে সঙ্গেই আবার ব্যাপারটা বুঝেছি যে আমার not my cup of tea, কারণ অনেক খাটনি।
হুম
হ্যাঁ, এবং তুমি যখন বলছো যে আমি প্রতিনিধিত্ব করছি মানুষজনের, তাদের হয়ে কথা বলছি বা তাদের হয়ে কথা বলছি, হিউজ একটা জব আর কি।
হুম
তো সেক্ষেত্রে আমি রেডি নই, আমি রেডি নই বা আমি পলিটিক্সটা বুঝি না, যেটা আমি বুঝেছি। তো ইদার তুমি পলিটিক্স এমন একটা জিনিস তুমি উপর উপর করতে পারবে না, তোমায় করলে পুরো ডিপ ডাউন গিয়ে করতে হবে, হ্যাঁ, তা না হলে তুমি পারবে না।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি আমার দ্বারা হয়নি, যেটা আমি পারি না সেটা আমায় বলে দিতে, আমি বলে দাও যে তো আমার দ্বারা হবে না, আমি পারবো না।
দ্বিধা নেই। এটা তো রাজ্য রাজনীতি, মানে রাজ্যের রাজনীতির কথা গেল, টলিউডের রাজনীতি,
হুম, টলিউডের রাজনীতি ঢুকে গেছে, হ্যাঁ,
টলিউডের অন্দরেও তো রাজনীতি আছে।
অন্দরে রাজনীতি আছেই, সেইটা এখন দেখো সবকিছুতেই কিছু না কিছু আছে, তো এত অ্যাড্রেস করতে করতে অসুস্থ হয়ে পড়বে। আর আমি সেই মানুষ যে, হ্যাঁ, আমি অবভিয়াসলি দর্শনার সঙ্গে ফর এক্সাম্পল যখন আমরা শেয়ার করছি কিছু বা ওর কিছু একটা লাগছে, আমি নেগেটিভ জোনেই থাকতে দেবো না ওকে বেশিক্ষণ।
হুম
ও যেই নেগেটিভ পয়েন্ট বলবে, বা ধরো না ফর এক্সাম্পল আমার কাছের মানুষ কেউ হয়তো বলছে যে এইটা হচ্ছে, এইটা ঠিক লাগছে না, আমি তখনই তাকে চোখে আঙুল দিয়ে পজিটিভস গুলো দেখাতে শুরু করে দিই যে এইটা তো হয়েছে, এইটা হয়েছে, এইটা কেন বলছি না। আমাদের একটা বিষয়ই আছে যে আমাদের সঙ্গে যে পজিটিভস গুলো হয় না, সেগুলো হয়ে গেলেই আমরা গ্রান্টেড নিয়ে নিই।
হুম
আজকে সেই জিনিসটা ভুললে চলবে না যে আজকে আমি যে জায়গায় সৌরভ পৌঁছেছে, এইটাই কোনোদিন দশ বছর আগে সেই বাচ্চা সৌরভটা বা দশ বছর ছোট সৌরভটা ভাবেনি, তো সেই জন্য পরেও কি হবে সেটাও জানে না।
সেই আবার দশ বছর পর কি হবে সেটাও
তো সেই জন্য you should always be grateful for the present, যে সময় তুমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছো। তো আমার ওই অল্টারকেশন আমি ঢুকতেই চাই না, but obviously having said that, এবার মানুষও বলবো এটা এড়িয়ে গেল, এড়িয়ে যাওয়ার নয়, যে পলিটিক্সটা হচ্ছে বাইরেরটা বলতে পারি, that is not needed I feel. এই যে কাজ করতে দেওয়া হচ্ছে না, এই হচ্ছে না, এটা এটা তো একেবারেই ঠিক নয়। তো আমার মনে হয় যে যাদের মধ্যে ঝগড়া হচ্ছে তাদের মাঝখানে এসে একটা জায়গায় একটা কথা বলে সেটাকে ঠিক করে দেওয়া উচিত।
সেই কথা বলাটা খুব প্রয়োজন একদম।
আর যুদ্ধ করে কেউ যেতেনি কখনো, কিন্তু হাসি মুখে অনেকে অনেক কিছু পেয়েছে লাইফে। আমার মনে হয় আমি যুদ্ধ কখনোই চাই না, আমি সবসময় শান্তি চাই।
মানে তুমি যুদ্ধ চাও না, শান্তি চাও।
আমি সেটা সম্পর্কেও যুদ্ধ চাই না, আর আমি বাইরের সঙ্গে আমার সম্পর্কেও যুদ্ধ চাই না। আমি খুবই মানে পিস লাভিং একটা মানুষ।
একদম শেষ করবো। শেষে এত দর্শনা, এত সম্পর্ক নিয়ে বলছো, অফ ক্যামেরায় যেটা জিজ্ঞাসা করছিলাম, একটা সুখবর নাকি আমরা পেতে পারি, তুমি নাকি বাবা হতে চলেছে, সেরকম একটা সেরকম একটা ছড়াচ্ছে, সিদ্ধান্ত নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে, আমার শেষ করতে দাও তার।
ওটা ওটা ভুল খবর, ওটা সুখবর না। না না, I am এইটা এটা না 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 না, সেটা একেবারে, সেটা আমি জানি তো কোন দিকে যাচ্ছে, সেই জন্যই বলছি এটা একেবারেই সঠিক তথ্য নয়। তো সেই ক্ষেত্রে এইটা নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নেই।
বিচলিত কেন হবে, খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওইটা নিয়েই আর কি, খুশি দুঃখ কিছুই পেতে হবে না। হ্যাঁ, অনেক দর্শনা, অনেক অনুরাগীরা আছে, ই বাবা বিয়েটাই ভেবেছিলাম হবে, বিয়ে হয়ে গেছে, সন্তান, ও মাই গড, এরকম টাইপের, সেটা হওয়ার কোনো কারণ নেই। এখনো পর্যন্ত family, I feel parenting, you should be ready for parenting, you should be ready with the family plans.
একদম
সেইগুলো না করে কখনোই কোনো জীবনকে পৃথিবীর বুকে আনা উচিত নয়।
ঠিক,
তো সেটা আমিও বিশ্বাস করি, দর্শনা বিশ্বাস করে,
অনেকটা রেসপন্সিবিলিটি, অনেক।
অনেকটা রেসপন্সিবিলিটি। তো when you are ready, তখনই, যখন when you are ready from here, আমি মনিটারি দিকেও যাচ্ছি না, যখন এখান থেকে তুমি মস্তিষ্ক থেকে তুমি যখন সম্পূর্ণভাবে তৈরি থাকবে তখনই আনা উচিত, I feel.
একদম। Thank you so much.
Thank you.
Mrigaya আসছে, ভেরিয়া আসছে, বলো একটু, এটা তুমি এটা এটা করবে একটু?
সাতাশে জুন বেরিয়ে আসছে। আ উ কিন্তু ওই লুক ছাড়া এটা মজা নেই।
ও হবে না, তোমার চোখটা আর দাঁতটা মানে সব মিলিয়ে একদম
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখুক। হ্যাঁ, আমি আমি মৃত্যুর সময় আমি চোখ দান করেই যাবো যখন এতই বলছিস। তো সাতাশে জুন আসছে মৃগয়া, একদম অনেস্ট প্রচেষ্টা আমাদের সবার, বাঙালি ঘরানার কমার্শিয়াল ছবি, আশা করবো আপনাদের ভালো লাগবে।
একদম।